Hi friend, welcome back to my channel. আমি Antara, তোমাদের সামনে নিয়ে চলে এসেছি আজ একটা নতুন ভিডিও। তো আজকে আমার রান্নার দিক দিয়ে ছুটি আছে, কারণ আজকে মা করবে বললো। তো ছেলেটা কালকে রাত্রিবেলা না অনেক বায়না করছিল, মানে এত তেজ উঠেছিল, তোমরা ওই তেজ না দেখলে বুঝতে পারবে না, এত চিৎকার করে কাঁদছিল। তখন 2টো 2:30 বাজে। এই দেখো, এই দেখো, দেখো। তাই মা বললো, তা ঘুম তো ঠিক করে আমার হয়নি, তো জেগেই ছিলাম, তো খুব তেজ উঠেছিল, মানে বলার না, না 2টো 2:30-র সময় উঠেছে আর 5টা 6টা অবধি এরকম করেছে। তো ঘুমটাও ঠিক মতন হয়নি, সেই কারণে না শরীরটা একটু ঝিমানি ঝিমানি লাগছে। আর জানোই তো ঘুম রাতে না হলে যাই হোক না কারণ সারাদিন এত খাটাখাটনির পর যদি রাতেও ঘুমটা ঠিকভাবে না হয় তাহলে শরীরটা কতটা খারাপ লাগে। তো মা বললো আমি করছি আজকে রান্না, তুই একটু ছেলের পাশে বস। তো যাই হোক, মা যখন আছে চিন্তা করতে হবে না। তো আজকে রান্না হবে পুঁই শাক, মাছের মাথা দিয়ে, ইলিশ মাছের মাথাটা আছে ওটা দিয়ে পুঁই শাক করবে, আর চিংড়ি মাছ করবে। চিংড়ি মাছ একটু অল্প পেঁয়াজ রসুন দিয়ে চিংড়ি মাছ করবে মাখা মাখা করে। তো চলো, মা ওদিকে রান্না বসিয়ে দিয়েছে, মা কাটাকোটা করে সব কিছু হয়ে গেছে। আমি ছেলেকে খাওয়ালাম, বলো তুই বসে থাক ছেলের পাশে। তো ছেলেকে এখন খাওয়ালাম, দেখো দুষ্টুমি করছে, দেখো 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 দুষ্টুমি করছে, দেখছো এখন আয় দেখো নাইটি ধরে রেখেছে। তো যাই হোক চলো আমি দেখিয়ে দিই মাকে, তারপরে আবার আসবো তোমাদের সামনে, ঠিক আছে? তো এই দেখো ইলিশ মাছের মাথা ভাজছে এখন। এদিকে ইলিশ মাছ মাথা এই যে একটু সর্ষে গুঁড়ো দিয়ে করবে, এই যে মা করছে, ঘেমে গেছে এখনই। আর এই দেখো মাই সব কাটাকুটা করে হয়ে গেল। এই যে পুঁই শাক কেটে ধুয়ে রেখে দিয়েছে, এদিকে চিংড়ি মাছ এই যে, আর এই যে এদিকে মশলা করা হয়ে গেছে, আর এই যে পুঁই শাকের জন্য তরি তরকারি কাটা হয়ে গেছে, ধুয়ে রেখে দিয়েছে। এই যে মা করছে এদিকে। তো আজকে আমার ছুটি, তোমাদের তো বললামই যে কালকে এতটা শরীর খারাপের জন্য মা বললো থাক তুই করে এস নে, আমি করে নিচ্ছি। তো মা করছে এদিকে। আর গ্যাস লাগিয়ে দিয়ে গেছে দাদাটা, না লাগিয়ে দিয়ে গেছে, সকালবেলা ফোন করেছিল যে একটু এসে লাগিয়ে দিয়ে যাও, তো লাগিয়ে দিয়ে গেছে। তো মা করছে, মা করতে থাকুক ওদিকে, আমি একটু ছেলের পাশে বসি, তারপর আবার তোমাদের সামনে পরে আসবো, ঠিক আছে? তো দেখো ওদিকে তো মায়ের পুঁই শাক চচ্চড়ি হয়ে গেছে, তো মাকে বললাম গ্যাসটা বন্ধ করে আগে টিফিনটা করে নাও, তারপরে মানে তারপরে আবার চিংড়ি মাছটা করো। আর ছেলের চাল ডাল কুমড়ো আলু সব দিয়ে এসেছি, মা বসিয়ে দেবে প্রেশারে। তো মাকে ওই কী যেন বলে পাউরুটি সেঁকে দিয়েছি, আমিও পাউরুটি সেঁকে নিয়েছি। আর রসগোল্লা আছে, রসগোল্লা দিয়ে মা বললো খেয়ে নেবে। তো এই দেখো নিয়েও এসেছি, দেখো পাউরুটি সেঁকা হয়ে গেছে, আর এই যে মিষ্টি, তো মা এখানে এই যে বসে খাচ্ছে এখন, তো খেয়ে নিক। আর তোমাদের অর্ক সোনা দেখো খেলেই যাচ্ছে, এই দেখো রাত্রিবেলা সবাইকে দুষ্টুমি করে এখন খেলছে, তাই না বাবা, তাই না বাবা, ওলি বাবা ওলি বাবা। তো ঠিক আছে চলো পরে আসবো আবার, চলো। তো দেখো মায়ের রান্না হয়ে গেল, ওদিকে ছেলের ভাত বসিয়ে দিয়েছে, এই যে মায়ের রান্না হয়ে গেছে। আর ওই যে সব ওই জায়গাটা রেখে দাও, আমি মেজে নেবো। আর এই যে রান্না চলো দেখিয়ে দিই। এই যে পুঁই শাক মাছের মাথা দিয়ে, আর এই যে চিংড়ি মাছ। তো ওই ঘরে শ্বশুর শাশুড়ির জন্যই বাড়া হয়ে গেছে, বা আমার জন্য বাড়া হয়ে গেছে। আর এই পুঁই শাকটা বাড়বে, হয়ে যাবে। তো ওইগুলো ভিজিয়ে রাখো, আমি করছি। আর এদিকে ছেলের ভাত বসানো হয়ে গেছে, আমাদের ভাতটা পরে বসাবো। দেখো আমি স্নান করে চলে এসেছি। আজকে তো আমার চাপ ছিল না, তোমরা জানো সবটাই। আর সেটা হলো কারণ মাই সব রান্না বান্না করেছে। মা রান্না, আমি পরে বললাম বাসনটা আমি ধোবো, তো সেটাও করতে দেয়নি। মাই বাসন টাসন ধুয়ে রেখেছে, প্রেশার কুকার, কড়াই, থালা বাসন যা ছিল সব মেজে রেখেছে। ভাত নামালো এখন করে মা স্নান করে আসলো, তারপরে আমি গেলাম স্নান, ও না ছেলেকে স্নান করালাম, আমি স্নান করলাম। এই যে ছেলেকে স্নান করিয়ে কোলে বসে আছে, এখন ছেলে ভাত খাবে না বাবা, আমার সোনার ভাতটাও প্রেশারে করেছি, তো মাই করে দিয়েছে। তো দেখো এই যে মা এখানে বসে এখন একটু ফোন দেখছে। আর মা কি দেখে জানো ফোনে? ওই যে মাছ ধরে, সব মাছ টাছ ধরে ওই সব দেখে না, ওইগুলোই মা দেখে, মার ভালো লাগে। তারপরে এই যে ছেলেকে নিয়ে এখন বসলাম, এখন ছেলেকে খাওয়াবো, তারপরে একটু ঘুমের ট্রাই করবো, কারণ কালকে 2টো 2:30টার সময় উঠে যা তেজ উঠেছিল না ওর, তোমরা যদি সামনে থাকতে তাহলে বুঝতে পারতে তোমাদের অর্ক সোনার এত তেজ, মানে যদি সামনে থাকতে তাহলে বুঝতে, হ্যাঁ নালে বুঝতে পারবে না, হয়তো যেটুকুনি বলবো সেটুকুনি কমই হবে। প্রচণ্ড কান্না, মানে তেজ করে করে উঠে 2:30 3টের সময় কোলে নিয়ে ঘুরছি ঘরে, তাও চুপ করে না, এত কান্না। মা, আমি, কার্তিক সব মানে ওকে চুপ করাচ্ছি, তাও চুপ করছে না, জোর করে কান্না। তারপর দেখছি কত রাত্রির হয়ে যাচ্ছে, 3:30 4টে বেজে যাবে, তা চুপ করছে না। তারপরে দিয়েছি বকা, তারপরে গিয়ে আমার বাবাটা ঘুমিয়েছে, নাহলে তো ঘুমাতোই না একটুখানিও না বাবা। তো এখন তো চোখ লাল হয়ে রয়েছে, বুঝতেই পারছো, রাতে না ঘুমালে আমারও শরীর ভালো লাগে না, ওরও না, মা কার্তিক সবারই ঘুম হয়নি ঠিক করে, কারণ একটা বাচ্চা যদি এরকমভাবে কাঁদে চিৎকার করে ঘুমানো যায় মানুষের, দেখছো তো। যাই হোক, এখন কি বলছে আমার সোনা বান্না, কি বলছে একটা। তো ঠিক আছে চলো ওকে খাইয়ে এবার একটু ঘুম পাড়াই, কারণ বিকেলে এক জায়গায় যাওয়ার কথা আছে, ঝড় বৃষ্টি না হলে নিশ্চয়ই যাবো। তো দেখি যতটুকুনি পারবো তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? সবটা তো পারছি না, দেখছো এই টুকটাক করে শেয়ার করছি, সবারই কাজকর্ম থাকি, ব্যস্ত থাকি, হয়ে ওঠে না, তার মধ্যে দিয়ে তোমাদের এন্টারটেনমেন্ট করার চেষ্টা করি আর ভালোবাসা দেওয়ার চেষ্টা করি। তোমরা এতটা ভালোবাসো, অপেক্ষায় থাকো, সেই কারণেই আমার ভিডিও করা, সত্যি বলছি। কারণ এখন ইউটিউব থেকে সেরকম কিছু আর্নও হচ্ছে না, কারণ because ভিউজটা অনেকটাই কম, তাও তোমাদের ভালোবাসার জন্য আছি, থাকবো যতদিন আছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ, যতটুকুনি পারবো তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? তো দেখো ছেলেকে দেখাচ্ছি না, হ্যাঁ ছেলে তো হিসু করে পুরো ভিজিয়েছে, আমারও নাইটি চেঞ্জ করতে লাগলো। আর কার্তিক চলে এসেছে, আমার প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে, তখন খেতে যাবো, খাবারটা বাড়বো। আর মা দেখো এখানে আইসক্রিম খাচ্ছে এখন, আজকে কর্নেটো খাচ্ছে না, আজকে ম্যাঙ্গো খাচ্ছে, তো কাঠিওয়ালা। তো চলো ছেলেকে এখন দেখাচ্ছি, দাঁড়াও মুখটা দেখাচ্ছি, এই দেখো দুষ্টুমি করছে।
হেডফোন লাগিয়ে গান শুনছিল না পাপা? ও বাবা, হেডফোন লাগিয়ে গান শুনছিল তুমি? তুমি বড় বদমাইশ হয়ে গেছো। এই হাসি দেখো, হাসি দেখো। তো ঠিক আছে চলো, খাবারটা বাড়ি, প্রচুর খিদে পেয়েছে, খাই, তারপর আবার আসবো পরে, ঠিক আছে? দেখো এখন আমার খাওয়া হয়ে গেছে, খাওয়াটা হয়ে গিয়ে আমিও এবার আইসক্রিমটা খুলে নিয়ে বসলাম। ম্যাঙ্গো, এই যে এই আইসক্রিম কোয়ালিটি। তো চলো খেয়ে নিই, তারপর আবার আসবো পরে। দেখো বললাম তো বিকেলে যাবো এক জায়গায়, তো একটু মার্কেটে যাব। তো আমি, কার্তিক, মা, ছেলে সবাই যাব, চারজনেই যাচ্ছি। ওই যে মা দেখো আয়না দিয়ে দেখা যাচ্ছে, মা রেডি হয়ে গেছে। এই যে মা রেডি হয়ে বসে আছে এখানে, টোটো আসবে তারপর যাব। আর ওই যে কার্তিক কই গেলাম, ওই যে কার্তিক, অন্ধকার আসছে কেন তো? ওই যে হ্যাঁ, এই যে কার্তিক রেডি হয়ে গেছে। আর তোমাদের অর্ক এই দেখো, হাসি আগেই দিয়ে দিয়েছে গো আমার অর্ক, হাসি আগেই দিতে। কি ফেলতে হচ্ছে, এটা কি ফেলতে হচ্ছে মামা? তো যাই হোক, ও রেডি হয়ে গেছে। এই যে হোয়াইট কালারের প্যান্ট একটা আর এই টি শার্ট। তো চলো কালকে ব্লগ আসবে, দেখতেই পাবে। চলো। কোথায় যাচ্ছি আমরা, কোথায় যাচ্ছি মামা? বলে বলে বাবা কোথায় যাচ্ছি মা আমরা? দেখো কোথায় যাচ্ছি, কোথায় যাচ্ছি মা আমরা? কোথায় যাচ্ছি? তো মলে চলে এসেছিলাম কিছু কেনাকাটা করতে, সেটা হলো জাইম্বুর কয়েকটা গেঞ্জি। তো এখানে কোয়ালিটিটা খুব ভালো হয়, তো দিদি আগেরবার নিয়ে গেছিলো যখন পুজোতে, তখন পরেছে, তাই দিদি বলছে যে তাহলে জাইম্বুর জন্য কয়েকটা গেঞ্জি কিনে পাঠিয়ে দিস মায়ের সাথে। তো কারণ মা তো ঠিকভাবে হয়তো পছন্দ করতে পারলো না, কালারগুলো বুঝতে পারলো না, কিন্তু মা জানে যে জাইম্বু সাদা হালকা কালারগুলো খুব সুন্দর পছন্দ করে। তো মা বলে চল তাহলে কেনাকাটি করেই নি। তো চলে এসেছি দেখো কেনাকাটি করতে। আর এটা হলো ফার্স্ট ফ্লোরে ছিল শুধু মেয়েদের, আমাদের মতো মেয়েদের, আর সেকেন্ড ফ্লোরে ছিল একদম বাচ্চাদের, আর থার্ড ফ্লোরে ছিল জাইম্বুদের। তো যাই হোক দেখো তোমাদের সাথে কিছুটা কিছুটা পারলাম শেয়ার করে দিলাম।
তো দেখো, হ্যাঁ, এতক্ষণ তো কার্তিক একটু ভিডিও করে দিচ্ছিলো, ছেলে আমার কোলে ছিল, এখন ছেলেকে একটু কোলে নিয়েছেও আর আমি একটু ভিডিও শ্যুট করে নিলাম। এখান থেকেই গেঞ্জিগুলো নিয়েছি। তো কার্তিকও দুটো গেঞ্জি নিয়েছে, তারপরে দিদির ছেলের জন্য গেঞ্জি কিনেছে, আমাদের অর্কর জন্য গেঞ্জি প্যান্ট কেনা হয়েছে, তারপরে আমার বড় ছেলের জন্য কেনা হয়েছে। সেগুলো সবটাই পরে দেখতে পাবে। তো যতটুকুনি পারলাম আমি শেয়ার করলাম তোমাদের সাথে। তো কারণ কি সব সময় তো শেয়ার করা হয় না, বুঝতেই পারছো, আর বেরোনোও ঠিকভাবে হয় না। তো যখন মা এসছে একটু বেরোতেও পারলাম, তাই জন্য তোমাদের সাথে একটু শেয়ারও করে দিলাম। আর দেখো ছেলে তো খুবই মজা করছিলো, কারণ অনেকদিন পরেই বাইরে বেরোলো। আর কি বলতো, এখন যত বড় হচ্ছে না, আগে অনেক বেরোতাম, কিন্তু এখন যত বড় হচ্ছে না, স্কুটিতে বসাতেও খুব অসুবিধা হয় বা কোলে নিয়ে হাঁটতেও খুব অসুবিধা হয়, সেই কারণে বেরোনোটাও অনেক কম হয়ে গেছে। তো দেখো এদিকে তো সব কিছু নেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই যে নিচে আছে কসমেটিক্সের কিছু জিনিস, সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর বিলিং এখন বিল পে করছে। তো যাই হোক চলো, এখানে পুরোটাই মা দিয়েছে, কারণ দিদি বলেছে তুমি আসো তারপরে আমি তোমাকে দিয়ে দেবো। তো দিদি তো হ্যাঁ জানতো না যে এখান থেকে মার্কেটিং এত করে নিয়ে যাবে, তো সেই কারণে বললো যতটা হয় নাও, আমি তোমাকে আসলে দিয়ে দেবো। তো মা এখান থেকে সব কেনাকাটি করা হয়ে গেছে। তো দেখো ওইদিকে দেখো তোমাদের অর্ক কত হাসছে, কত মজা করছে। তো এবার বাড়ির পথে, তো দেখো মা, কার্তিক, আমি সব, এটার নাম হলো ফ্যাশন আপ। তো সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। যারা কাঁচরাপাড়া আসো তারা এখানে অবশ্যই যেও। মানে অনেক মানে প্রাইসটাও অনেক নিজেদের মধ্যেই হয়ে যায়, খুব একটা বেশি না, আর কোয়ালিটিটাও খুব ভালো পাওয়া যায়।
বাচ্চা থেকে ফ্যাশন করে এসেছি আমরা। কি অবস্থা বলছে।
এই দেখো আরেকটাকে
এসিতে ছিল, আরামে ছিল, চুপ করে
কিছুটা ব্যাগে করে আনতে পারতি।
অর্চনা থেকে ফ্যাশন করে এসেছি।
করছে
আকাশ কিন্তু পরিষ্কার, কিন্তু রাত্রে
পরিষ্কার না, আজকে থেকে হওয়ার কথা আছে।
হ্যাঁ, রাত্রে হবে।
তো দেখো ফাইনালি বাড়ি চলে এসেছি। মার্কেটিং তো অনেক কটাই করেছি। এই যে এই একটা ব্যাগ, আচ্ছা এই একটা ব্যাগ, এই একটা ব্যাগ। তো এখানে মার্কেটিং আছে কি বলতো, আমার জামাইবাবুর, মেজো জামাইবাবুর, কারণ দিদি বলে দিয়েছে মা আসার সময় মেজো জামাইবাবুর জন্য পাতলা পাতলা গেঞ্জি আনতে কটা। তো ওই মলেই যাই, মলে খুব মানে কাপড়টাও খুব ভালো হয়, কোয়ালিটিটাও খুব ভালো, আর প্রাইসেও ঠিকঠাক, সেই কারণে যাই। এই যে ফ্যাশন আপ, ফ্যাশন আপ। তো যাই হোক, আর নিয়ে এসছে আমার মা, যেহেতু মাকে নেমন্তন্ন করেছিল আমার বড় ছেলের বাড়ির থেকে, যখন পইতে হয়েছিল মা তো আসতে পারিনি, তো সেই কারণে মা ওর জন্য একটা গেঞ্জি একটা প্যান্ট নিল। আর কি বলে ওর বোন আছে যেটা আমার বান্ধবীর মেয়ে, ওর জন্য জামা প্যান্ট নিল। আর ছেলে আমার অর্কর জন্য আবার কেনা হয়েছে না পাপা, অর্কের জন্য আবার কেনা হয়েছে, সেদিনকে কিনে নিয়ে এসছে দিদুন, আবার আজকে কিনেছে, তাই না মাম্মা? ও বাবা তাই না মাম্মা? এই যে, এই যে কই রে। তো কেনা হলো, আর ওই দিদির ছেলের জন্য নেওয়া হয়েছে। চলো পরে আসছি আবার তোমাদের সামনে, ছেলে দুধ খাওয়াবো, চা করবো, মা চা খাবে, আমরা চা খাবো। চলো পরে আসি আবার। ওই যে মাও দেখো ব্যাগ নিয়ে ঘোরাঘুরি করছে, ব্যাগ রাখো। তো ঠিক আছে চলো আসছি পরে। তো দেখো এই যে আগে ওই বড় ছেলেদেরটা দেখিনি, হ্যাঁ এখনও জামা ছাড়িনি, তো দিয়ে চলে আসবো। ভেবেছিলো মা যাবে, কিন্তু মা মাথা যন্ত্রণা করে, তো ওই জন্য মা বললো আমি চাটা করি, তুই যা দিয়ে চলে আয়। তারপরে ছেলে দুধও জাল দেবো, তো জাল দিয়ে রেখেছি, গরম হয়েছে। তো এই যে দেখো গরম আছে বলে বললাম দিয়ে আসি। এটা হলো ওই যে বাচ্চা মেয়েটার, এই যে বাচ্চা মেয়েটার মানে আমার বান্ধবীর মেয়ে, আর ও আমার বড় ছেলের কাকির মেয়ে। এই জামা আর এই একটা প্যান্ট, জামার এই একটা প্যান্ট, আর আমার বড় ছেলের জন্য এই যে একটা হাফ প্যান্ট, গরম তো, এই যে একটা হাফ প্যান্ট, আর এই যে একটা টি শার্ট। কালারটা খুব সুন্দর লাগছে টি শার্টের কালারটা, একটা টি শার্ট। তো ঠিক আছে চলো দিয়ে আসি, হ্যাঁ তারপরে এসে জামাইবাবু ছেলেদের সবারটা দেখাচ্ছি। তো দেখো জামাইবাবুরটা আর খুলে খুলে দেখালাম না কিছু, ঠিক আছে দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাই। তাহলে ওই ছোটোটার জন্য এই যে এই দুটো কালার নেওয়া হয়েছে, আর আমাদের অর্কর জন্যও নেওয়া হয়েছে। আর এই ছোটোটার জন্য একটা বল নিয়েছি। আর এই যে জামাইবাবুর দেখো সব এক কালারের গেঞ্জি, এই যে ইয়েলো, স্কাই, পেস্তা কালার, পিঙ্ক, এই যে দুটো সাদা, আরও তিনটে চারটে আছে, এই যে ভিতরে স্কাই আছে, এই যে, তো এগুলো নিয়েছি। আর আমাদের অর্কের জন্য দেখো, আমাদের অর্কের জন্য নেওয়া হয়েছে, আগের দিন তো নিয়ে এসছে দেখেছো ওই কত। তো এইখানে এই দুটো কালার আমার খুব ভালো লাগলো, একটা অরেঞ্জ, এই একটা অরেঞ্জ, আর একটা এই যে ইয়েলো। ওর জন্য একটা ইয়েলো, একটা গ্রিন, আর ওর জন্য একটা অরেঞ্জ আর একটা ইয়েলো নিয়েছি। আর এই যে কার্তিকেরও দুটো পছন্দ হয়েছে, এই একটা গেঞ্জি স্কাই কালার আর একটা পুরো ব্লু কালার, এই দুটো পছন্দ হয়েছে নিল। আর আমি কিছু নিইনি, মা অনেকবার করে বলেছে কিছু নে, কিন্তু আমি কিছু কই গেল নিইনি। এই যে আমি এই দুটো, এই ধরবি না জিনিয়া, তো আমি এই দুটো নিয়েছি লিপ বাম, এই যে এই একটা চেরি সাইন আর একটা এই যে ব্যাস এই দুটো নিয়েছি আমি। তো এই ছিল মার্কেটিং, আর কি বলবো তোমাদের। আর অর্ককে এখন দেখালাম না, অর্ক খালি গায়ে আছে গরমে। চলো আবার পরে আসছি তোমাদের সামনে। তো সরি কালকে ভিডিওটা শেষ করতে পারিনি রাত্রিবেলায় আর, কারণ কি প্রচণ্ড গরম লাগছিলো জানোই, তারপর একটু হাওয়া দিচ্ছিলো, ভালো লাগছিলো। তো কালকে রাতে বেগুন ভাজা আর রুটি খেয়েছি আর মিষ্টি খেয়েছি। আর কি বলতো ওগুলো কিছুই শেয়ার করতে পারিনি, অন্ধকার করে খেয়েছি। তো ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম আগের দিন রাতে, বললাম আমি ঘুমাইনি ঠিক করে সেই কারণে। তো চলো ভিডিওটা আজকে এখানেই এন্ড করছি। আর এই যে জামা কাপড় কেন পরে আছি সকালবেলায় শেষ করছি ভিডিওটা, সেটা হলো কালকের ভিডিওতে তো মানে আবার নেক্সট ব্লগে তোমরা দেখতে পাবে, ঠিক আছে? মানে আজকের ব্লগে আর সেটা বলছি না, নেক্সট ব্লগে তোমরা দেখতে পাবে। তো চলো ভিডিওটা আজকের জন্য এটুকু। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি ইউটিউব চ্যানেলটাকে, প্লিজ যারা নতুন আছে একটু সাবস্ক্রাইব করে দাও, আমাকে 100K করার জন্য সাহায্য করে দাও। আর যারা আমাকে ফেসবুক থেকে দেখছো তারা তো 38K হয়ে গেছে ফলোয়ার্স জানো তো, 40K করে দাও, ওটাতেও একটা টার্গেট আছে 100K এর জন্য। যাই হোক আস্তে আস্তে হবে, তো তোমরা একটা করে ফলো করে নিও। তো আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, লাভ you all, by.